মোহনবাগান ক্লাবের ঐতিহাসিক জয়ের পর রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আনন্দ উচ্ছ্বাসে মাতলেন ফুটবল প্রেমীরা নদিয়ার শান্তিপুরে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আপামর বাঙালির প্রিয় ফুটবল খেলাকে কেন্দ্র করে মোহনবাগান ক্লাবের ঐতিহাসিক জয়ের পর রবিবার সন্ধ্যায় নদিয়ার শান্তিপুরের রাজপথে বর্ণাঢ্য শোভাযাত্রায় মাতলেন মোহনবাগান ক্লাব সমর্থক তথা ফুটবল প্রেমীরা। মোহনবাগান ক্লাবের জয়ের পর কার্যত আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠেন শান্তিপুরের ফুটবল প্রেমীরা। বিশেষ এই মুহূর্তকে স্মরণীয় করে রাখতে রবিবার সন্ধ্যায় শহরের রাজপথে আতশবাজি ফাটানোর পাশাপাশি বাদ্যযন্ত্র সহকারে এক বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করে শান্তিপুরের শতাধিক ফুটবল প্রেমী। পাশাপাশি আনন্দকর মুহূর্তকে স্মরণীয় করে তুলতে পথ চলতি শহরবাসীদের মধ্যে মিষ্টিমুখ করানো হয় খেলাপ্রেমীদের পক্ষ থেকে। এ প্রসঙ্গে অন্যতম উদ্যোক্তা, ফুটবল প্রেমী তথা মোহনবাগান সমর্থক সুমন বসু জানান, আমাদের প্রিয় মোহনবাগান ক্লাবের এই জয় প্রত্যাশিত ছিল। আমাদের প্রিয় ক্লাব জয়লাভ করবে বলে আগে থেকেই আমরা শোভাযাত্রার আয়োজন করেছিলাম। মোহনবাগান এমনই একটি ক্লাব যে খেলার মাঠে অন্যান্য ক্লাবকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারে, সেটাই আজ আর একবার প্রমাণিত হলো। এই বিষয়ে তিনি আর কি জানালেন, আসুন আমরা শুনে নেব সুমনবাবুর মুখ থেকে।
প্রতিটা ঘাসে ঘাসে সবুজ মেরুন, আমাদের আবেগের নাম, আমাদের সূর্যের নাম সবুজ মেরুন। আজ ভারতবর্ষের ইতিহাসের নাম সবুজ মেরুন, ঐতিহাসিক দল, ভারতের জাতীয় ক্লাব।
মোহনবাগান অ্যাকচুয়ালি কম্প্যাক্ট টিম তৈরি করেছিল, মানে মোহনবাগান সুপার জায়ান্ট, যার ফলস্বরূপ এত সুন্দর একটা রেজাল্ট, রিজার্ভ বেঞ্চ থেকে আরম্ভ করে ফার্স্ট ইলেভেন টোটাল। সেই কারণে অন্য টিমগুলো কোনো সময় মনে হয়নি যে মোহনবাগান হারবে, মনে হচ্ছিল গোল খেলেও গোল শোধ দেওয়ার ক্ষমতা রাখে, ভালো স্ট্রাইকিং জোন, ভালো হাফ, ভালো ডিফেন্স, ভালো গোলকিপার। সেই জায়গা দিয়ে আ- আজকে খুব আনন্দিত আমরা এবং সারা পশ্চিমবঙ্গ বাঙালির একটা আবেগ মোহনবাগান আহ, ইংরেজদের হারিয়েছিল, তারপরে আবার এইখানে এলো, একভাবে ভালো রেজাল্ট করে যাচ্ছে, এটা দারুণ একটা।
ফুটবল এই জয় কি প্রত্যাশা করেছিলেন?
হ্যাঁ, প্রত্যাশা করেছিলাম।
তাহলে এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, এটাকে আগে রাখতে প্রস্তুত ছিলেন আপনারা?
না, প্রস্তুত বলতে কি আমাদের যারা মেরিনিয়ার্সের যারা মূল দায়িত্বে আছে, পাপু গোম, সুব্রত, এরা সব দায়িত্ব নিয়ে করেছে, দারুণ লাগছে এবং আমরা পাশ থেকে সাহায্য করেছি।